বাবা বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছে দুইটা। বাবা তুমি তুমি আমার সোনা বাবা, তুমি আমার গুল্লু, তুমি আমার গুল্লু বাবা। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি তোমাদের আশীর্বাদে। আজকে একটা নতুন রকমের ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, শেয়ার করতে ভুলবে না। এখন বাজে সকাল সাতটা, সাতটা থেকে ব্লগটা স্টার্ট করছি। আশা করছি সকলে আমার সঙ্গে থাকবে। ঘুম থেকে উঠে গেছি ঘন্টাখানিক আগে। আজকে খুব তাড়াতাড়ি উঠিনি, কারণ গতকালকে রাত্রে আমাদের এখানে বৃষ্টি হয়েছে। এই যে যে উগ্র গরম দিয়েছিল, বাপরে, সবাই তো একদম নাজেহাল হয়ে গেছিলো গরমে। তো আজকে একটু, আজকে না, গত দু তিন দিন ধরে একটু মানে আমাদের এখানকার গ্রামবাসীরা একটু স্বস্তির আর কি ছায়া দেখেছে, কারণ ওয়েদারটা একদমই নরম ছিল, হাওয়া বাতাস ছিল। আর গতকালকে রাত্রে যেটা হয়েছে, হয়েছে বৃষ্টি, কিন্তু সেটা আর কি চাইছিলাম না, যেহেতু আমাদের বাড়িতে ধান চলে এসেছে, চাইছিলাম যে বৃষ্টিটা নাই হোক, কিন্তু হয়ে গেছে। এটা তো আমাদের হাতে কিছুই করার নেই, আমাদের হাতে না এগুলো। তো তারপরেও কিছু করার নেই। আমাদের বাড়িতে চার বিঘা জমির ধান চলে এসেছে, মাঠে আরও দু তিন বিঘা জমির ধান কাটা আছে, আরও তো এমনি কাট কাটতে বাকি আছে। তো এখানে দেখো আমাদের আমড়াপল্লী গাছের আমগুলো কত সুন্দর হয়ে আছে। ক্যামেরায় না অনেকটা ছোট দেখা যাচ্ছে, আসলে কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। তো এই গাছটায় তো গত বছর থেকেই আর কি বোল এসেছিল, গত বছর বলে দুটো আম আছে ওই সাইডে, পুরাতন আম, আর বাদ বাকি সব নতুন আম। তো যাই হোক, সকালের ওয়েদারটা দেখতে পাচ্ছ অনেকটা সুন্দর। তো আমি ভাবলাম যে এখন তোমাদের সঙ্গে ব্লগটা স্টার্ট করি, যেহেতু খুব সুন্দর ওয়েদারটা আমার মনে হচ্ছে তাই। তো চলো সারাদিন কি করবো না না করবো তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করবো, তোমরা আমার সঙ্গে থাকো দেখতে। তো এক বৃষ্টিতে বন্ধুরা দেখো আমাদের গাছপালা রাস্তা কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। যদিও এরকম পরিষ্কারই থাকে আমাদের বাড়ির উপরে রাস্তা, আমরা সবসময়ের জন্য ঝাড় ঝাঁটা দিয়ে পরিষ্কার করে রাখি, যেমনটা আজকেও আমার কাকিমা ঝাড় দিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ একদমই সুন্দর। আর গাছগুলো তো একদম নোংরা টুংরা যা ছিল সব করে পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, এখানে আমার মাম্মাম দেখো গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে আসছে। কোথায় যাবে? কোথায় যাবে?
কোথায় যাবে?
কোথায়? ইশিকার বাড়ি?
না না,
ব্রাশ করছে না, দেখো দিকা ওর পিছনে পিছনে ঘুরে বেড়াচ্ছে ব্রাশ করানোর জন্য। আর ও তো একদম ব্রাশ করবে না, তাই কাকাদের বাড়ি দৌড়িয়ে যাচ্ছে, কারণ ইশিকা আছে কাকার ছেলের মেয়ে, তো ওর সঙ্গে মেশে। তো দেখো দেখো মেয়ের দুষ্টুমি দেখো, শুধু একবার এই বাড়ি থেকে ওই বাড়ি, ওই বাড়ি থেকে এই বাড়ি, এটাই করে বেড়াচ্ছে, ব্রাশ না করার ধান্দা, তাই না? হ্যাঁ, এগুলো কি হচ্ছে? দিকা তোমার পিছনে পিছনে দৌড়িয়ে বেড়াবে, ব্রাশ করে নাও মাম্মাম। দেখো মেয়ের কাণ্ড, এত চালাক হয়ে গেছে না কি বলবো। এই মাম্মাম, দাদু পরোটা নিয়ে এসেছে, কিন্তু খেয়ে নেবে বর দিদি সব। বর দিদি কিন্তু সব খেয়ে নেবে। বর দিদির কিন্তু ব্রাশ করা হয়ে গেছে। না না, বর দিদি সব খেয়ে নিলে তুমি কি করবে?
এদিকে যে কথা সেই কাজ, বাবা সকালবেলা ঘুম থেকে বাজারে গিয়ে পরোটা নিয়ে চলে এসেছে। আর এদিকে সোনাই মুখ দিয়ে চলে এসেছে, কিন্তু সোনাই পরোটাটা নিয়ে বসে অপেক্ষা করছিল কখন ওর বোন আসবে তারপরে খাবে। তাই ও পরোটাগুলো বের করছিল না আর কাউকে দিচ্ছিল না। তারপরে ফাইনালি মাম্মাম চলে আসলো। আর গতকালকে মা এই বাদামগুলো নিয়ে এসেছিলো কিনে, দু মানে দু প্যাকেট নিয়ে এসেছিলো, এক প্যাকেট আমরা খেয়ে নিয়েছি আর এক প্যাকেট ছিল, সেটাই মাম্মাম খোলার চেষ্টা করছিল। ওদিকে সোনাক্ষী বলছে দেবুনু আমি খুলে দিচ্ছি, কিন্তু ও একদম দিতেই রাজি না। তারপরে দিদিকে দিল। ওদিকে খাওয়া দাওয়া ওরা করছে। তারপরে আবার এদিকে বাবা দেখলাম বাজার থেকে বেশ বড় বড় সাইজের দুটো কাতলা মাছ নিয়ে এসেছে।
বাবা বাজার থেকে কাতলা মাছ নিয়ে এসেছে দুইটা।
আর অন্য অন্য দিন মাছগুলো কেটে নিয়ে এসে, আজকে আবার বাবা বাজার থেকে মাছগুলো না কেটে নিয়ে চলে এসেছে। তাই এই যে মাছগুলোকে কেটে নেওয়া হচ্ছে এখন, এই যে বৌদি মাছগুলো কেটে নিচ্ছে দেখতে পাচ্ছ। আর এই মাছ দিয়ে কি রান্না হবে অবশ্যই তোমাদের সঙ্গে সেই জিনিসটাও শেয়ার করব। আর দেখে তো মনে হচ্ছে মাছগুলো খুব ফ্রেশ, খুবই সুন্দর একদম। মানে যখন বৌদি কাটছিল আমি দেখছিলাম মাছগুলো, তাই আর কি বললাম। আর ওদিকে কিন্তু মাম্মা মাছ সোনাই খাওয়া দাওয়া করছে, আর এদিকে বৌদি তো মাছ কাটছে, মাছ টাছ কাটা হবে, তারপরে রান্না বসাবে। আজকে মাই রান্না করবে, আজকে কি মা তো রোজ দিনই রান্না করে। আর এদিকে গতকালকে বৃষ্টি হয়েছে, আর এদিকে দেখো কি অবস্থা, ধান টান সব ঢাকা আছে।
কম আসে, রাহুল একটা বক্স কালভার্ট
এটা চিকেন কষা। হ্যাঁ,
এই এলাকায় কম আসে। আবার যে জেনে পুকুর একটা ঢালাই রাস্তা করছে।
বড়দি খাচ্ছে লুচি, আমি খাচ্ছি।
এদিকে দেখো মামামের পরোটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে পুচকু বাবা শুয়ে সবার মাঝখানে খেলা করছিল, সেটার মাম্মামে দেখে সহ্য হলো না। মাম্মাম চলে আসলো ওর ভাইকে একটু আদর করার জন্য। আর পুচকু বাবা তো একদম দিদি কি করছে, ঠাম্মি কি করছে, পিপিরা কি করছে, কোনো দিকেই ধ্যান নেই। ও কিন্তু একদম খেলা করছিল। উপরে একটা যদিও ওর পুতুল ঝুলানো ছিল, সেই পুতুলটাকে দেখছিল আর খেলা করছিল। আর এদিকে বড়দি চা করে নিয়ে চলে এসেছে। আজকের চাটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমি যেমনটা খেতে পছন্দ করি ঠিক তেমনটাই চা বানানো হচ্ছে কয়েকদিন ধরে। একদম চিনি পছন্দ করি না, তো সেইভাবেই বড়দি চা বানিয়ে নিয়ে এসছে। আর আমি চাটা খেয়ে ভীষণ আর কি স্যাটিসফাই। আর ওদিকে আমার মেজদি রেগে যাচ্ছিলো, কি চা করে নিয়ে এসেছিস, এই চা আমি খাই না, আমার চাতে চিনি লাগবে, চিনি না হলে আমি খেতে পারবো না। তারপরে আমিও পুচকু বাবার সঙ্গে একটু খেলা করছি, দেখতে পাচ্ছ। আর পুচকু বাবা তো আমার সঙ্গে ভীষণ কথা বলছে, খেলা করছে, তাই ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি। আর আমার পুচকু বাবা সবাইকে খুব চিনে। আর আমি দেখো এই যে কি করছি, দুষ্টুমি করছিলাম ওর সঙ্গে, আর ও তো আমার মুখ ধরতে চাচ্ছিল। ও না কোনো কোনো দিন একদম চুলও ধরে বসে, চুল ধরে একদম উঁচু হয়ে যায়। কয়েকদিন আগে আমার দু হাত দিয়ে চুলে এইভাবে ধরেছিল, তারপরে সেই ছাড়াতেই পারছিলাম না। শেষে বৌদি আসলো, বৌদি এসে ওর হাত থেকে আমার চুলটা ছাড়ালো। দেখো ছেলের কাণ্ড, কিভাবে আমার মুখের দিকে তাকিয়ে আছে আর কথা বলছে, হাসছে, মনে হচ্ছে ও কত বড় হয়ে গেছে, কত কিছু বোঝে। আর আমিও পুচকু বাবাকে নিয়ে একটু চটকাচটকি করছিলাম আর কি, খেলা করছিলাম। তো ভাবলাম যে এই মুহূর্তটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার বাবাকে একটু আদর করছিলাম। আর এখন যেহেতু বেলাটাও অনেকটা হয়ে গেছে, আর ওদিকে মা রান্না বান্না করছে, আর এদিকে আমি পুচকু বাবার সঙ্গে খেলা করছিলাম। তো রান্না বান্না হয়ে গেছে, খাবারও খেতে হবে। এবার এদিকে রান্নাঘরে এসে দেখলাম মা রান্না বান্না হয়ে গেছে। আজকে রান্না করেছে কাঁচকলা দিয়ে আর মাছ দিয়ে, কাতলা মাছ দিয়ে সবজি, শাক ভাজি, তারপরে আলু ভাজি, এখানে হচ্ছে কুমড়ো, মিষ্টি কুমড়ো শাকের তরকারি, আর ওখানে মাম্মামের জন্য আলাদা করে তরকারি করা হয়েছিল। যেহেতু মাম্মাম ঝাল খেতে পারে না, তোমাদের আগে পরে বলেছি, তো এই কারণে সবসময় মাম্মামের জন্য আলাদা আর কি তরকারি রান্না করা হয়। আর এদিকে আমাদের সবার জন্য রান্না করা হয়েছে। তো টাইমটাও আগেই বললাম অনেকটা হয়ে গেছে, এই কারণে সবাই একসঙ্গে খেতে বসবো। তো ভাত বেড়ে নেওয়া হচ্ছে। তোমাদের আগে পরেও বলেছি, আমরা সকাল বিকেলের খাবারটা সবাই যদি বাড়িতে থাকি সব সময়ের জন্য চেষ্টা করি যে একসঙ্গে সবাই খাবারগুলো আর কি খাবো। তো সেই রকমই আর কি এই যে খাবার বাড়া হচ্ছে, সবাই খাবো। আর এদিকে হচ্ছে মাম্মাম, সোনাই আর হচ্ছে পুচকু বাবা, দেখো মোবাইল <laughs> ধরছে, ও মোবাইল নিয়ে আর কি খেলা করতে যাচ্ছিল।
তো বন্ধুরা সকালবেলা তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়া সেরে নিয়েছি। আমি এবার বাড়িতে চলে যাবো আর কি। তো তারপরে ভাবলাম যে রান্নাঘরটা আমি একটু লেপে ফেলি, খাওয়া দাওয়া যখন হয়ে গেছে একটু ডলতে হবে, তো এই কারণে ভাবলাম যে রান্নাঘরটাও একটু লেপতে হবে মনে হচ্ছে। তাই চলে আসলাম গোবর গুলে নিয়ে একদম রান্নাঘরে লেপতে। দেখতে পাচ্ছ রান্নাঘর লেপাও আরম্ভ করে দিয়েছি। এই যে রান্নাঘর লেপছি, দেখতে পাচ্ছ। তো চলো বন্ধুরা পুরো গোটা রান্নাঘরটা লেপতে লেপবো, একটু লেপতে তো টাইম লাগবেই। তো লেপা মোছা করে একবারে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
ওদিকে আমার রান্নাঘর লেপা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে মাম্মাম কোলে চলে আসলো, ওকে একটু আদর করছিলাম। আর ও আমাকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করলো, মাম্মাম তোমাদের সবার ছোটো কি দিকা? আমি বললাম হ্যাঁ। বললো তাহলে দিকারও তো পড়াশোনা করতে হবে, দিকা তাহলে কেন মোবাইল দেখে পড়াশোনা করে না? সেটা আমি বাবাকে বলছিলাম, বাবা বললো হ্যাঁ ঠিকই তো, দিকা তো পড়াশোনা করে না, কেন করে না, আজকে কিন্তু ওকে পিটাবো। তারপরে ফাইনালি আমি রেডি হয়ে গেলাম বাড়িতে যাওয়ার জন্য। আর পুচকু বাবাকে বাড়িতে যাওয়ার আগে একটু আদর করে নিচ্ছিলাম। ওদিকে আমার ভাই দাঁড়িয়েছিল, কাকার ছেলে অর্ঘ, আমাকে ডাকতে যাবে, তাই ও রেডি হয়ে দাঁড়িয়ে আছে। তো তার আগে আমি পুচকু বাবাকে একটু আদর করছিলাম। তো খারাপ লাগছিল পুচকু বাবাকে ছেড়ে যেতে। ওদিকে সোনাই আর মাম্মাম চলে গেছে পড়তে, কিন্তু ওদেরকে আমি আগেই বলে দিয়েছিলাম। তারপরে এই যে ফাইনালি রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। আর ভাইয়ের সঙ্গে অনেক গল্প করতে করতে যাচ্ছিলাম এটা ওটা আর কি। আর আজকে ওর আর কি উচ্চ মাধ্যমিকের রেজাল্ট দিছিল, সেইটাও আমি আর কি জিজ্ঞাসা করলাম যে কত কি পেয়েছিস, কি ভালো কি মন্দ, সেই সমস্ত গল্প করতে করতে বাড়িতে আর কি যাচ্ছিলাম।
তো বন্ধুরা বাড়িতে চলে এসেছি, তোমরা দেখলে আমি রাস্তায় আসলাম, ভাই রেখে গেল। তারপরে হচ্ছে এসে বাড়ির যে টুকিটাকি কাজবাজগুলো, উঠোন ঝাড় ঘর ঝাড় দেওয়া, এগুলো হয়ে গেছে। বিছানা টিছানা ঝেড়ে নিয়ে একটু রেস্টও নিয়ে নিয়েছি, কিন্তু খাবারের জল আনা হয়নি, এখন ট্যাপে যাবো জল আনতে। তো হঠাৎ করে মনে পড়লো যে কই আমি তো কোনো ভিডিও শেয়ার করিনি, তাই ভিডিও আবার করতে আরম্ভ করে দিলাম। তো এখন আর কি খাবারের জল আনতে যাবো, তারপরে রান্না বান্না বসাবো। তো চলো চলো খাবারের জল নিয়ে আসি, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো বন্ধুরা সব <clears throat> কাজ বাজ বিকেলে সেরে তারপরে তোমাদের বলেছিলাম জল নিয়ে আসবো, জল নিয়ে এসে তারপরে কোনো ভিডিও শেয়ার করিনি। তারপরে দোকানে গেলাম, ডিম আনলাম, যেহেতু আমার কোনো কিছুই ছিল না যে কি রান্না করব কি করব। তো তারপরে ভাবলাম কেননা ডিম নিয়ে এসে গিয়ে, তো ডিম নিয়ে এসেছি। আর এই যে আলু কেটে নিয়েছি, আলু দিয়ে ডিম দিয়ে একটু তরকারি করে নেবো, আর ভাত করে নিয়েছি। এটাই করলে খাওয়া হয়ে যাবে আপাতত রাত্রের। আর শাশুড়ি আছে, তো উনি হচ্ছে আমাকে বললো উনি সকালবেলা রান্না করেছিল, তো ভাত আছে, সেই ভাত খেয়ে নেবে। আমি বললাম যে আমি রান্না করছি, বললো না ওই ভাত আছে খেয়ে নেবো, তোমার রান্না করতে হবে না, তুমি একা একা রান্না করে খেয়ে নাও। তো কী করবো আর, এই যে রান্না বসিয়ে দিয়েছি এই জন্য আমার একার জন্য। তো চলো রান্না করি, পরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
এদিকে আমার ভাতটা রান্না করা হয়ে গেছে প্রায়। আর এদিকে দেখতে পাচ্ছ একটুখানি মশলা দিয়ে, গুঁড়ো মশলা দিয়ে একদম আলুটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর এই এক তরকারির ভাত হলেই হয়ে যাবে। তো যাই হোক, সারাদিন কি করলাম না না করলাম টুকিটাকি চেষ্টা করেছি তোমাদের সঙ্গে শেয়ার করার। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো। দেখা হচ্ছে নতুন আর একটা অন্য ভিডিওর সঙ্গে। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, শুভরাত্রি।